প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়া। রিয়ার বিয়ে শাদী হয়নি। তো রিয়ার বিয়ে শাদী কী করেই বা হবে? রিয়ার ঘরে সৎমা সৎমা রিয়াকে খুবই কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়। এজন্য রিয়া চাচ্ছে যদি কোনো ভালো একটা মানুষ পেত তাহলে গোপনও হলেও রিয়া বিয়া বিয়ে করে এখান থেকে চলে যেত। রিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রিয়াকে যে আপন করে নিতে পারে তার বয়স যতই হোক রিয়া তার সাথে চলে যাবে। কারণ রিয়া আর চাচ্ছে না এখানে থাকতে, কারণ রিয়াকে তার মা খুবই কষ্ট দিচ্ছে। তার বাবা আছে, কিন্তু বাবা কিছু বলে না। তো রিয়া খুব ইচ্ছা ছিল পড়াশোনা করবে, পড়াশোনা করতেও চেয়েছিল, কিন্তু তার সৎ মা তাকে পড়তে দেয়নি। উল্টো বই যা ছিল বইগুলি সব বিক্রি করে দিয়েছে যাতে রিয়া পড়তে না পারে। তো রিয়া খুবই খারাপ লেগেছিল, কিন্তু শুধু সহ্য করে আর কোনো ক্ষমতা ছিল না তার, কাউকে বলতেও পারতো না কিছু। তো রিয়া এখন গোপনে তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে করে ঘর সংসার করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।